আজকের রেসিপি মেথি চানা। তো চলুন চটপট করে দেখি মেথি চানা। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে বানাবো মেথি চানা। তো মেথি চানার জন্য চলুন প্রথমে মশলাটা করে নিই। এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, এরপরে দিয়ে দিলাম রসুন, এবার দিয়ে দেব আদা, দিয়ে দিলাম পেঁয়াজ। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এই যে হচ্ছে সাম্বার মশলা। খাবারের স্বাদটাকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে এই চানা মশলা। তো চানা মশলায় যে চানা মশলাটা থাকে সেটা কিন্তু ইউজ করছি না, সাম্বার মশলাটা দিচ্ছি। এতে কিন্তু ধনে জিরে কিছু অ্যাড করবো না। চলুন এবার পিষে নিই। এদিকে কিন্তু আমি চানা মশলাগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছেন, এই যে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো এরকম আস্ত থাকবে, কিন্তু এরকম চাপ দিলে গলে যাবে। সবগুলোই কিন্তু এরকম আস্তই আছে, দেখতেই পাচ্ছেন। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এবার এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষে নেবো হলুদ লবণ আর দিয়ে। হলুদ লবণ দিয়ে দিয়েছি, টেস্ট ব্যালেন্সের জন্য দেবো অল্প চিনি। এবার কষে নেবো। তো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, যেহেতু মেথি, তাই মেথিটা দিয়ে দিলাম। মেথি চানা বানাবো, তাই মেথি দিয়ে আর একটু কষে নেব। মেথি দিয়ে 1 মিনিট মতো কষে নিয়েছি। এবার এই যে চানাটা সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তো চানাটা কিন্তু হালকা কষে নিয়েছি। এবার দিয়ে দেবো এই যে চানা স্টক, মানে যে জলটা সিদ্ধ করেছিলাম সেই জলটা অল্পই দেব, ব্যাস। এবার একটু নেড়ে দেব। জলটা শুকিয়ে যাবে, জলটা কিন্তু এতে থাকবে না, যেহেতু চানা মশলা সেহেতু কিন্তু জল থাকবেই না। তো বন্ধুরা, বেশটা শুকিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন যথেষ্ট শুকিয়ে গেছে। এবার চলুন এই যে 1 চামচ ঘি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু ভাজা গরম মশলা, মানে জিরে আর গরম মশলা ভেজে রেখেছিলাম সেটা। ওই যে বললাম টেস্টটা সুন্দর আসে ওটা দিলে। চলুন এটা মিলিয়ে নিই। আর গরম মশলা দেওয়ার সময় কিন্তু আর ফুটাবো না, গ্যাসটা বন্ধ করে তবেই গরম মশলাটা দেবো। এটা দিয়ে নামিয়ে নিই, অলমোস্ট হয়েই গেছে। তো বন্ধুরা, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এই যে ভাজা গরম মশলা, যেটা আমি বাড়িতে সবসময় করে রাখি, রান্নায় কিন্তু এর টেস্টটাই আলাদা নিয়ে আসে। নর্মাল কাঁচা গরম মশলার থেকে কাঁচা গরম মশলাও ভালো লাগে, কিন্তু সব কিছুতে কিন্তু ভালো লাগে না। এটা দিলে কিন্তু টেস্টটা সুন্দর হয়। চলুন এবার নামিয়ে নিই। তো বন্ধুরা, আমি নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, গন্ধটাও কিন্তু দারুণ বেরোচ্ছে আর খেতে অসাধারণ। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।